Hello, happybirthday, 12টা বেজে গেছে।
Thank you.
কিন্তু এখনো ঘুমোননি কেন আপনি জানেন নাকি?
বিছানা করছিলাম ঘুমাবো বলে।
বাহ, ভেরি গুড।
কিছুটা হলেও তো জানি, সবার বেলাতেই হয় যখন আমার বেলাতেও হবে।
তো ভিডিও শুরু দেখে তো আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন এটি আমার জন্মদিনের রাতের ভিডিও ছিল। সকলের মতনই বন্ধুরা রাত 12টায় আমাদের বাড়িতে চলে এসেছিল সারপ্রাইজ দেওয়ার জন্য। যেহেতু এটি সকলেরই হয় তাই আমি তো কিছুটা হলেও আন্দাজ করতে পেরেছিলাম। ওহো, আপনাদের তো বলাই হয়নি, আমার জন্মদিন ছিল 21শে নভেম্বর। যদিও বা রাত্রেবেলা সবাই আসতে পারেনি, আবার পৌলমী ও কৌস্তভদা কলকাতায় থাকার জন্য ভিডিও কলেই ছিল। আচ্ছা বলে দিই আগেই, এই বার্থডে ব্লগটি আপনাদের কাছে দুটি পার্টে আসবে। আজকের ভিডিওটি শুধুমাত্র রাত 12টা সেলিব্রেশনেই শেষ করতে হবে, অনেক বড় ভিডিও হয়ে যাওয়ার জন্য। জানেন তো, এই বছর সুপ্রিয় আমাকে অনেকগুলি জিনিসই গিফট করে, তার মধ্যে একটি জিনিস সব থেকে বেশি পছন্দ হয়েছে আমার। সবগুলোই খুব সুন্দর, তবে ওটি ছিল একটু বেশিই সুন্দর। দাঁড়ান আপনাদেরও দেখাবো, আশা করি আপনাদেরও পছন্দ হবে। এই যে উলের প্যান্টটা, সোয়েট শার্টটাও ছিল খুবই সুন্দর, আর সঙ্গে আমার খুব পছন্দের পারফিউম এনভিও গিফট করে। সত্যি যদি কাছের মানুষ তার পছন্দ অপছন্দ সবটা জেনে অনেক পরিশ্রম করে কিছু দেয়, তার থেকে আর কি বা ভালো লাগতে পারে বলুন তো। আর এই সেলিব্রেশনটা জন্মদিনের আগেই আমাকে তাপসী দিদা ও রবীন দাদু গিফট করে চলে যায়, রাতে আসতে পারবে না বলে। এই যে দেখুন, রাতে শুতে এসে দেখি খাটের ওপর এটা রেখেছে, এই হলো সেই special gift.
You pout, you mute, you roll your eyes, you are my cutest surprise.
দাঁড়ান দাঁড়ান, এর ভেতরে কি কি রয়েছে তাও আপনাদের দেখাবো। তাহলে আজকের মতন এই পার্টটা গিফট দেখাতে দেখাতেই শেষ করলাম।
Hey my little hearts, want to tell you that you are the gems of my life. You make everything Amul butter smooth. I give you 5 star for always taking care of me. My only dark fantasy is to be with you. You are there in my every pulse. You are my munch happiness. You are my center fresh, keeps me cool. You are the perfect Maggi masala of my life. You never stop firing shots in my heart. दिल करता है हमेशा तुम्हें अपने पास पास रखूं। Happy birthday my Chocopie. Thank you.